সাবেক প্রধানমন্ত্রীকে লেখা চিঠি নিয়ে মুখ খুলেছেন অভিনেতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। পূর্বাচলে প্লট পেতে দুই হাজার চোদ্দ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখহাসিনাকে একটি চিঠি লিখেছিলেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। চিঠিতে শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা বলে সম্বোধন করেছেন তিনি। সেই চিঠির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। এবার ওই চিঠির কথা স্বীকার করে আত্মপক্ষ সমর্থনমূলক একটি পোস্ট দিয়েছেন জয় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে। তিনি বলেন, সরকারের কাছ থেকে পাওয়া সকল প্লট বাতিল করা হয়েছে, তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন, আমার নাম্বার ভাইরাল করেছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করেছেন। অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না। আল্লাহ তবে আপনাদের ক্ষমা করবে না। আল্লাহ যে আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয় তা আমরা সবাই বুঝে গেছি, তাই না? ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি।